শ্যামা মা কি আমার কালো রে।
জয় বড় মার জয়।
কখনো শনিবার সকালে বড় মায়ের কাছে সবার প্রথম পুজো দেওয়ার অভিজ্ঞতা কখনো হয়েছে কি?
বড় মায়ের কাছে পুজো দেওয়ার নিয়ম কিন্তু পাল্টে গেছে, পাল্টে গেছে সময়ও। আর কিন্তু 8টা থেকে নয়, এবার থেকে আপনারা পুজো দিতে পারবেন। আজকের জার্নিটা একটু অন্যরকম, একটু না অনেকটাই অন্যরকম। কারণ এখন ঘড়িতে বাজে 3:30, আর এখন আমরা রওনা দিয়েছি একদম বড় মায়ের উদ্দেশ্যে। আর সকাল সকাল যাব, কখনো একদম এই ভোরবেলায় যাইনি। তো ভোরবেলা গিয়ে, তাও আবার শনিবার, শনিবার একদম ভোরবেলা গিয়ে বড় মায়ের মন্দিরে ঠিক কেমন রকম অভিজ্ঞতা হয় সেটা তুলে ধরবো আপনাদের জন্য। এখন ঘড়িতে বাজে ঠিক 4:20, আর 4:20 সীমান্ত লোকাল ধরে আমরা এগিয়ে চলেছি নৈহাটির উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল বিধাননগর থেকে, বিধাননগর থেকে ট্রেন ধরে আমরা নৈহাটির উদ্দেশ্যে এগিয়ে চলেছি। আমাদের ট্রেন 5:10-এ নৈহাটি স্টেশনে পৌঁছাবে, তারপর আমরা বড় মায়ের উদ্দেশ্যে যাবো। আর স্টেশনে এসে বাকি যারা যাত্রী সঙ্গী ছিল তাদের সঙ্গে দেখা হয়ে গেছে, চলো তাদের সঙ্গে আস্তে আস্তে করে আলাপ করাই।
চলো।
হ্যালো, এই যে পেছনে তাপস আছে, পারো আছে, হ্যাঁ, আর সঙ্গে
আমরা যাচ্ছি বড়মার কাছে পুজো দিতে। আমরা হোল নাইট অফিস করে আসছি, আমরা যাচ্ছি বড়মার কাছে, আমাদের পুজো যেন ভালোভাবে হয়।
জয় বড় মার জয়, এই বলে আমরা এগিয়ে যাচ্ছি।
জয়।
ও হ্যাঁ, তবে পেছনের শয্যাশায়ী যাত্রীটি কিন্তু আমাদের যাত্রী সঙ্গী নয়। বড়মা নাকি কাউকে খালি হাতে ফেরান না। এই জগৎ সংসারে একমাত্র শান্তির ঠিকানা যদি কোথাও হয়ে থাকে, সেটি হলো ভগবানের শরণাপন্ন হওয়া। আর সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি আজ নৈহাটির বড় মায়ের উদ্দেশ্যে। যাই হোক, এই বড় মা সম্পর্কে আমার বলার অবকাশ কিছু রাখে না, তবে যাই হোক একটু ছোট্ট করে বলে রাখি। এই বড় মা কিন্তু 1-10 বছরের পুরানো মন্দির নয়, প্রায় 100 বছরের পুরানো মন্দির। আর এই বড় মায়ের কাছে যাওয়ার সব থেকে সহজ উপায় হলো ট্রেনে করে। অর্থাৎ যারা কলকাতা থেকে যাবে তাদের জন্য সব থেকে সহজ উপায় হলো ট্রেনে করে। আর আমরা এখন ট্রেনে করে যাচ্ছি। বিশেষ করে রাত থেকে ভোর হওয়ার দৃশ্যটা নিজে থেকে উপভোগ করছি, না দারুণ একটা মুহূর্ত।
আর আমাদের ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে। আর এখন ঢুকছি সোদপুর।
তবে সকাল সকাল লোকাল ট্রেনে জার্নি করার মজাটাই আলাদা, কারণ সকালে ট্রেন বেশ ফাঁকাই থাকে। আর এই ফাঁকা ট্রেনে আপনি আস্তে আস্তে করে পৌঁছে যাবেন আপনার গন্তব্যস্থলে। আর সে মতোই আমরাও পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ নৈহাটি স্টেশন। দেখুন, আমরা এবার নৈহাটি জংশনে ঢুকছি। বেশ ভালো একটা ওয়েদার পেয়েছিলাম, কারণ বেশ কিছুক্ষণ আগে এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, বাইরের ওয়েদার বেশ ঠান্ডা রয়েছে। যাই হোক, এই বৃষ্টি ভেজা সকালে আমরা নৈহাটি স্টেশনতে নেমে পড়লাম।
ঘড়িতে এখন 5:10, আর আমরা সময় মতো পৌঁছে গেছি নৈহাটি জাংশন। তো একদম টাইমে ছিল ট্রেনটা। তো আমরা 3 নম্বর নেমেছি, 3 নম্বর থেকে 1 নম্বরে যাব, আর ওখান থেকে আমরা আস্তে আস্তে পায়ে হেঁটে বড় মায়ের মন্দিরের দিকে যাব।
তবে স্টেশন থেকে মন্দির খুব বেশি হলে 10 মিনিট হাঁটা পথ, আপনি চাইলে টোটো করেও আসতে পারবেন। আর আমরা হেঁটে হেঁটেই এগাচ্ছি মন্দিরের দিকে।
তো আমরা এখন স্টেশন থেকে নেমে সোজা হাঁটছি, হাঁটতে হাঁটতে এবার মন্দিরের সামনে যাচ্ছি। এই রোডটা ধরে এগাচ্ছি, এটা হচ্ছে অরবিন্দ রোড। আর এই রোডটা প্রতি বছর কালী পুজোর সময় প্রচুর ভিড় হয়। বেসিক্যালি এখানে আরও 2-3টে পুজো হয়। আর আজকে শনিবার, এখন 5:15, আর আমি সামনে যা দেখতে পাচ্ছি বিশাল ভিড় পড়ে গেছে, লাইন অনেকটা লাইন পড়ে গেছে। জানি না আমাদের লাইন কোথায় হবে, তো গেলে বুঝতে পারবো। চলো সামনে যাই আর তোমাদের দেখাই লাইনটা কতটা পড়েছে।
আমরা কিন্তু প্রায় বড় মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এ দেখুন, সামনে বড় মায়ের একটা ছবিও রয়েছে। এটা কিন্তু বড় মায়ের নতুন মন্দির, অর্থাৎ পুরনো মন্দির থেকে এই নতুন মন্দিরটি বানানো হয়েছে। বেশ বড় জায়গা জুড়ে। মাত্র 5:15। আর এই 5:15-র সময় ভিড়ের লাইনটা দেখুন, এটা কিন্তু পুজো দেওয়ার লাইন। তাও লাকিলি আমরা খুবই কম লাইন পেয়েছি, কারণ এই লাইনটা পুরো গঙ্গার পাড় অব্দি যায়। প্রত্যেক শনিবার ও মঙ্গলবার কিন্তু এরকমই লাইন পড়ে পুজো দেওয়ার জন্য।
ধর্ম হোক যার যার, বড় মা সবার, একদম। আর এখন পুরো বড় মায়ের মন্দিরের সামনে পৌঁছে গেছি। আর শনিবার এসছি, শনিবার দেখুন মন্দিরের সামনে ভিড়টা। এখন ঘড়িতে বাজে 5:45, আর এতক্ষণে লাইন পুরো গঙ্গার ঘাট অব্দি চলে গেছে। আর এই লাইনে আমরা অনেকটা আগে দাঁড়িয়েছি, পুজো দেবো কিছুক্ষণ পর। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, আজকে শনিবার, আমরা যতদূর জানতাম মন্দির সকাল 8টায় খোলে, কিন্তু এখানে এসে জানতে পারলাম মন্দির আজকে 7টায় খুলবে, অর্থাৎ পুজো দেওয়া শুরু হবে ঠিক সকাল 7টা থেকে। আর এখন চলতে থাকবে পুজো, এই পুজো চলবে দুপুর 1টা অবধি, আবার মন্দির 4টে থেকে আবার রাত্রি 8টে অবধি চলবে পুজো দেওয়া। এই হচ্ছে এখানকার পুজো দেওয়ার নতুন নিয়ম। তো আর দুপাশে সারি সারি দোকান রয়েছে, এখান থেকে পুজোর ডালা নিয়ে আপনি পুজো দিতে পারবেন। ডালার দাম 50 টাকা, কেউ বা 100 টাকা, যে যেরকম পাচ্ছে নিচ্ছে। তো এখান থেকে ডালা নিয়ে আস্তে আস্তে মায়ের মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিতে পারবো।
আমরা কিন্তু এই দোকানটি থেকে পুজোর ডালা নিয়েছিলাম। ডালা 51 টাকা এবং 101 টাকা রয়েছে। আর এই ডালাতে মিষ্টি রয়েছে, ধূপ, সিঁদুর ও ফুল রয়েছে। আপনারা চাইলে মন্দিরের সামনে এরকম অসংখ্য ফুলের দোকান রয়েছে, যেখান থেকে ডালা নিয়ে আপনারা পুজো দিতে পারেন। এই বড় মাকে প্রথমে ভবেশকালী বলা হয়ে থাকতো, কারণ এই পুজো প্রথম করেছিলেন ভবেশ চট্টোপাধ্যায় নামে একজন ভদ্রলোক। উনি নবদ্বীপে রাসের মেলা দেখে এসে এখানে এই বড় মায়ের পুজো শুরু করেছিলেন, কারণ এখানকার এই বড় মায়ের উচ্চতা প্রায় 21 ফুট হয়। তাই এত বড় মাকে দেখে সবাই বড় মা বলে ডাকতেন, আর তবে থেকেই এই মা বড় মা নামেই পরিচিত হয়ে গেছেন। যাই হোক, আমরা কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি আর আমরা প্রথম পুজো দেব। শনিবারের সকালে প্রথম পুজো দেওয়ার ইচ্ছে ছিল আমাদের, আর আমরা লাইনের যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেইখান থেকে নাই নাই করে 100 জন লোককে ঢুকিয়ে নেওয়া হয়েছে। তাই আমরা সেই 100 জনের মধ্যে ছিলাম বলে প্রথমবার পুজোটা দিতে পারবো। আর এখানে আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে কি, এই প্রথমবার আমরা এখানে অঞ্জলি দিতেও পারবো মায়ের কাছে। জাস্ট মায়ের মুখটা খালি দেখুন, পুরোটাই কোষ্ঠী পাথর দিয়ে মূর্তিটা বানানো হয়েছে, আর মায়ের গয়না পুরো সোনায় ঢাকা। আর এক অপূর্ব মুহূর্ত, সত্যি মাকে দেখে যেন মনটা জুড়িয়ে গেল।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু গঙ্গার ঘাটে যেতে একদম মিস করবেন না, কারণ মায়ের মন্দির থেকে গঙ্গার ঘাট খুব বেশি হলে 100 কিলোমিটার হবে। তো আমরাও সে মতো গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আর সকালবেলা গঙ্গার ঘাট কিন্তু এক অন্য মায়াবী রূপ থাকে। আপনি চাইলে মন্দিরে পুজো দেওয়ার আগেও কিন্তু গঙ্গার ঘাটের জল আপনি সরিয়ে ছিটিয়ে নিতে পারেন। তবে এই ঘাট কিন্তু আরেকটি কারণে বিখ্যাত।
আর এই সেই আইকনিক ঘাট, যখন কালী পুজোর সময় বড় মায়ের বিসর্জনই হয়, এই ঘাটের রূপ পুরো পাল্টে যায়। এখন ফাঁকা দেখতে পাচ্ছেন, আর ঠিক কালী পুজোর সময় বিশেষ করে
বিসর্জনের দিন প্রচুর ক্রাউড হয়। আর পেছনে গঙ্গা। তো মায়ের কাছে পুজো দেওয়ার আগে এখানে এসে গঙ্গার জল একটু ছিটিয়ে নিয়ে যাচ্ছি, বড় মায়ের কাছে পুজো দেবো। সকাল সকাল গঙ্গার যে মাধুর্যতাটা, সেই মাধুর্য সঙ্গে ভোরের যে প্রাকৃতিক সৌন্দর্য সঙ্গে পাখিদের কলরব, সেটাও তুলে ধরছি। জাস্ট অনুভব করতে থাকুন।